পানা পুকুরে চান করে মোর সর্দি লেগেছে। পানা পুকুর লয়, পানা পুকুর কেন হবে, ফুচকার জলটা এটা। ওহ, গরম গরম কষা মাংস আর বিরিয়ানি, ও এইটা পেলে আর বাঙালি আর কিছু চায় বলো দেখি। আর মাংসটা তেমনি নরম তুলতুলা একেবারে, যা টেস্ট ছিল গো। হ্যাঁ দেখো, এই ছেলেটি আজকে আসার আগে মায়ের সঙ্গে বিরাট ঝগড়া করেছে। হ্যাঁ দেখো, নতুন জুতাগুলো কিনে দিলাম বলে জন্মদিনের জন্যে, সেইগুলাকে একবার মাত্র পরে জামশেদপুর গেছিলো বলে একবারে সেই সাবান জলে চুবিয়ে ওগুলোকে ধুতে গেছে, দিয়ে আর শুকাবে বলো দেখি, কী কষ্ট করে যে শুকালাম তার ঠিক নাই। দেখে নাও শিক কাবাব, আর তোমার চিকেন আছে, চিংড়ি আছে, ফিশ আছে, বাবারে। দিয়ে জানলে সে আসবো না, সে আমি ওইদিকে চেঁচিয়ে পরে কাঁদছি, নে বেটা ওইদিকে মুখ গোমড়া করে বসে আছে, দিয়ে অনেক রাগারাগি করে দিয়ে বন্ধনগুলো দেখলেই তো বুঝতে পারবে যে কেমন করে এসেছি। এইখানে তোমার বক বক করতে করতে দিয়ে দিয়েছে ক্রিসপি কী বলে কর্ন, তারপরে হচ্ছে তোমার চিকেন উইংস, তারপরে তোমার দিচ্ছে এটা হচ্ছে তোমার কাবাব, আর তারপরে আর একটা একটা আলু টিক্কি দিয়েছে, আর আরেকটা কী যেন দিয়েছিল যে গো, ভুলে যাচ্ছি যে। লাও বলে আমরা তো এখানে গপ গপ করে খেয়েই যাচ্ছি, ভুলেই গেছি তো যে কিসের জন্য এখানে আইছি, সেইটাই তো তোমাদেরকে জানাতে ভুলে গেছি। বলি আজকে আটই পৌষ আমার বেটাদের জন্মদিন, তোমরা প্রাণ ভরে আশীর্বাদ করবে যেন বেটাগুলি আমার মানুষের মতো মানুষ হয়। আয় দেখো ফুচকা, বল ফুচকা আবার ছাড়া যায় বলো দেখি, যতই বড় রেস্টুরেন্টে আসি না কেন। তারপরে তোমার চিকেন উইংসগুলো খাচ্ছি আমরা। দেখো তোমরা আমরা চামচ দিয়ে কাটাকাটি ঝাঁটাঝাঁটি করো গা, হাত থাকতে আবার চামচ ফামচ দিয়ে খাবে বাবা। তাও চিংড়িটাকে একটু খেলাম কাঁটা চামচ দিয়ে পরে। আর এইগুলো হচ্ছে তোমার চিকেন কাবাবগুলো। এ বলি আমাদের সব ছোটোবেলাতে জন্মদিনের সময় মায়ের হাতের ওই পায়েস আর তারপরে গরম গরম ভাত, মাংস, মাছ ভাজা, চাটনি, এইগুলো খাওয়ার জন্যে আমরা একবারে সেই দিন গুনতাম যে কবে জন্মদিনটা আসবে। আয় দেখো দেখতে পাওয়া যাচ্ছে একবার কাঁচের বাইরে থেকে তোমার রান্না হচ্ছে, বুঝতে পারছো? লুকিয়ে ঝুঁকিয়ে রান্না করে না, কত রকমের আইসক্রিম খেলিয়েছে একবার দেখো। ঠান্ডা লাগবে, কাশিটা হবে তখন তোমার আর কি আমারই অবস্থা খারাপ হবে। চলো এখানে কি কি আছে একবার দেখে নিই আজকের মেনুতে। প্রথমেই তোমার স্যুপ, তারপরে আর দেখো বিরিয়ানি শেষ হয়ে গেছে, তারপরে তোমার এইদিকে আছে ঘি ভাত, এখানে ডাল মাখানি, তারপরে নবরত্ন, তারপরে পনির মশলা, এখানে আছে ভরে আলুর দম, তারপরে গোবি মটরের সবজি, এইখানটাতে আছে ভেজ মাঞ্চুরিয়ান, হাক্কা নুডলস খতম হয়ে গেছে। যা ভিড় হয়েছিল এ পঁচিশে ডিসেম্বর ক্রিসমাস তো, তাহলে তোমার ভিড় হবে না, বিরাট ভিড় হয়েছিল। এইখানে তোমার লেমন চিকেন আছে, তারপরে একটা রাইস ছিল, তারপরে এইখানে মাছ, এইখানে হচ্ছে কষা মাংস। বাবারে এইটার জন্যে আসা আমার এইখানে। তারপরে এইটা হচ্ছে তোমার চিকেন বিরিয়ানি, বিরিয়ানিটারও কিন্তু আমি নিয়েছি। আর এইটা হচ্ছে তোমার চিকেন স্যুপ। এইদিকে ডেজার্টে আছে তোমার গাজরের হালুয়া, ওইখানে ছোটো ছোটো গোলাপ জামুন, তারপরে কেক আছে, আর এইদিকে তোমার আইসক্রিম, আর এইদিকে যে এগুলো যে কে খেতে আসে বাবা কে জানে, পেঁয়াজ, তরমুজ, তারপরে শসা, গাজর, স্যালাডগুলো সব আছে। আর নিচেও সব নানা রকম স্যালাড আছে। কে খেতে আসে কি বলছি, আ দেখো বলতেই ভুলে যাচ্ছি। এই আজ আজকে দেখছি অনেকজন খেলো গো তরমুজগুলো। দেখলাম একজন বাঙালি ফ্যামিলি এসেছে, আমাদের পাশেই বসেছে, সে অনেকগুলা তরমুজ খেয়েছে। আয় দেখো আমার বেটা কতগুলো লিয়েছে, একবার দেখো, আজকে তাদেরই দিন একেবারে। আর এদিকে আম্মাকে দেখো, হ্যাঁ বলি কষা মাংস ছাড়া কখনো খাবার পোষায় বলো দেখি? বাপেও মাংস খায় না, বেটাতেও মাংস খায় না, আমার মানে মাথা গরম হয়ে যায়। আর নরম তুলতে দেখো হাড়টা বেরিয়ে গেল দেখলে। আর কষা মাংস আর লিয়েছি চিকেন বিরিয়ানি। আমি বলি ওই ঘি ভাত, গোবি আলুর দম ওইসব আমি লুবো নে বাবা। দেখো দুজন দুজনাকে খাওয়াচ্ছে, বলছে আজকে তোর আর আমার জন্মদিন লে আমি তোকে খাইয়ে দিচ্ছি, <laughs> দুজনাতে চলছে। এই আমার দুজন ঘরে চলে জানো তো, দু ভাই অত লড়াই ঝগড়াটা হয় না বলতে না, এখনই বললে পরে জানি না কি হবে। এইখানে হচ্ছে তোমার এটা পান ফ্লেভারের কুলফি ছিল, বিরাট স্বাদ ছিল। তোমরা পাটনায় যদি আসো বা পাটনাতে যারা আছো একবার হলো বারবিকিউ নেশনটাতে যেয়ে পরে দেখবে, মানে একবার তোমার খেয়ে পরে পোষাবেই পোষাবে। আর এইখানে তোমার তো বুঝতেই পারছো গোলাপ জামুন আর গাজরের হালুয়া লিয়েছি। এইখানে আমাদের খাওয়া দাওয়ার পর্ব শেষ হলে পরে কেক কাটার পর্ব শুরু হবে, ওই জন্য কেকটাকে আগে থেকে নামিয়ে দিয়ে গেছে। ভালোই বটে কেকটি দেখতে লাগে ছোটোর মধ্যে। তা তোমরা প্রাণ ভরে আশীর্বাদ করবে আমার বেটা দিকে, যেন তারা সারা জীবন অন্তত দু ভাইয়ের মধ্যে ভাবটি যেন এরকম থাকে, আর তারা যেন মানুষের মতো মানুষ হয়। এখনকার বাচ্চা ছেলে মেয়েদের কথাবার্তা খুবই মানে কেমন যেন, সেইগুলো যেন অন্তত না হয় বাবা, ওই সব যেন না থাকে। এই রকমই শিশু সুলভ আচরণ যেন সারা জীবন থাকে, আর মন যেন একবারে সাদা থাকে, ওই সাদা মনে যেন কাদা না লাগে, এইটুকুই আমার ঠাকুরের কাছে প্রার্থনা, এইটুকুই তোমরা আশীর্বাদ করবে। আয় দেখো আবার কর্তা আবার পান নিয়ে এসেছে, বলছে পানটা ওইখানে হলো না, অত ভোজ খাওয়া হলো, দিয়ে পান খেয়ে পরে তারপরে আমরা তিন মা বেটাতে আর এই ড্রাইভার বাবুকে নিয়ে পরে, না বাবা ড্রাইভার বলবো না, তোমরা আবার রেগে যাবে, বলবে দাদাকে অমনি কেন বলছো। চলো এবারে রাত দশটা পেরিয়ে গেছে, ঘরের দিকে রওনা দিই আমরা। সবাইকে বড়দিনের অনেক অনেক শুভেচ্ছা। আর কে কত কেক খেলে সেইটা একবার কমেন্ট করে জানাবে, বুঝলে।